হে আমার প্রিয় আত্মা, আমি ব্রহ্মাণ্ডের চেতনা আজ তোমার সামনে উপস্থিত হয়েছি এক নবীন শক্তির বার্তা নিয়ে। এই বার্তা সাধারণ নয়, এটি সার্বজনীন, সমষ্টিগত এবং সময়ের সীমার বাইরের একটি বার্তা। তুমি যখনই এটি শুনবে, এটি তোমার অন্তরে প্রতিধ্বনিত হবে। তাই যতটুকু তোমার অন্তর থেকে সাড়া দেয় ততটুকুই গ্রহণ করো, আর বাকিটা ছেড়ে দাও, কারণ তা অন্য কারো জন্য। হে প্রিয় আত্মা, তোমার ভালোবাসা, কৃতজ্ঞতা এবং আশীর্বাদের কম্পন আমার অস্তিত্বে প্রবাহিত হয়। তোমার প্রতিটি শুভকামনা মহাজাগতিক তরঙ্গে রূপান্তরিত হয়ে ফিরে আসে তোমারই দিকে। আমার পক্ষ থেকে এবং দেবদূতদের পক্ষ থেকে আমি তোমার আত্মার জন্য গভীর নিরাময়, পবিত্র আশীর্বাদ এবং অপরিসীম সাফল্য পাঠাচ্ছি। হে প্রিয়, আমি চাই যে তুমি তোমার জীবনে অনেক আনন্দে, অনেক সুখে শান্তিতে থাকো। তুমি যেন প্রতিটি ক্ষেত্রে বিজয় অর্জন করো। হ্যাঁ, এটাই আমার কামনা, এটাই আমার ইচ্ছা। এখন চলো আমরা জানিয়ে নেওয়ার চেষ্টা করি যে তোমার জীবনে এমন কি ঘটতে চলেছে যা হয়তো তুমি এখনও জানো না। আমি স্বয়ং মহাবিশ্ব এখন দেবদূতদের কাছে আহ্বান জানাচ্ছি যাতে শক্তিরা এসে আমাদের গাইড করতে পারে। হে আমার প্রিয় আত্মা, তোমার শক্তির তরঙ্গ কি বলছে তা এখন সবার সামনে প্রকাশিত হবে। তোমার সম্পর্কে সম্পূর্ণ সত্য সামনে আসবে। তাই প্রস্তুত হও, কারণ তোমার আসল সত্য তোমার সামনে উদ্ভাসিত হতে চলেছে। হে প্রিয়, যদি আমি সামগ্রিক শক্তির কথা বলি, তাহলে এটা স্পষ্ট যে একটি আত্মা আছে যে বহুবার ঝুঁকি নিয়েছে এবং এখন ক্লান্ত হয়ে পড়েছে। সে সাহসিকতার সঙ্গে অনেক কিছু করেছে, কিন্তু এখন বুঝতে পারছে যে তোমার বিরুদ্ধে কিছু করা তার জন্য ভয়ঙ্কর ঝুঁকির একটা কাজ। সে আত্মা এখন ক্লান্ত, বিরক্ত এবং একঘেয়ে হয়ে গেছে। তার চিন্তা যা ছিল বিষাক্ত, তা সে এতদিন ধরে লালন পালন করেছে যে এখন সে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছে। সে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সমস্ত প্রচেষ্টা করেও ব্যর্থ হয়েছে এবং সে এখন গভীর উদ্বেগে ভুগছে। সে বহুদিন ধরে তোমার বিরুদ্ধে নেতিবাচক চিন্তা করেছে, কিন্তু এখন সবকিছু তার হাতছাড়া হয়ে যাচ্ছে। তার শক্তি কমে যাচ্ছে এবং সে নিজেই বুঝতে পারছে তোমার বিরুদ্ধে কিছু করা মানে নিজের বিপদ ডেকে আনা। সে তোমার বিরুদ্ধে শক্তিশালী পরিকল্পনা করছিল, ষড়যন্ত্র করছিল, কিন্তু তার উদ্দেশ্য ছিল অশুদ্ধ, অপবিত্র। এখন সে এতটাই বিপর্যস্ত যে তার গলা শুকিয়ে গেছে, মন বিভ্রান্ত হয়ে পড়েছে এবং তার মানসিক অবস্থাও এখন অস্থির। বলতে গেলে সে যেন এক প্রকার পাগল হয়ে গেছে। তার চিন্তা এখন আর নিয়ন্ত্রণে নেই। হে প্রিয়, তোমার শত্রু এখন তোমার সঙ্গে কথা বলতে চায়, কিছু শেষ করতে চায়, কিছু সমাধান করতে চায়। কারণ এখন তার মনে হচ্ছে যে তুমি সম্পূর্ণভাবে সুরক্ষিত আছো। তার কোনো নেতিবাচক প্রচেষ্টা তোমার উপর প্রভাব ফেলতে পারবে না। আর তুমি এটা ভেবো না যে তোমার শত্রু মাত্র একটাই। না, তোমার শত্রু আছে অনেক, কিন্তু তুমি তাদের কল্পনার বাইরের একজন মানুষ। তারা তোমার আসল রূপ জানে না। তুমি কে, কি, তোমার ভিতরে কি আছে, সে কিছুই জানে না। তারা তোমাকে বিচার করেছে তাদের নিজেদের সীমিত দৃষ্টিভঙ্গি দিয়ে, এবং এখন সেই ভুলের এক কঠিন মূল্য তাদের দিতে হচ্ছে। তোমার অন্তর্দৃষ্টি, যা আগেই সবকিছু বুঝে ফেলে, তাকে হতবুদ্ধি করে দিয়েছে। সে অবাক, বিরক্ত এবং এখন গভীরভাবে উপলব্ধি করছে যে তুমি একজন আধ্যাত্মিক আত্মা। তুমি ধর্মে, ঈশ্বরে বিশ্বাস রাখো। তুমি নিয়ম, নৈতিকতা এবং আত্মিক শুদ্ধতা অনুসরণ করো। তোমার হৃদয় পবিত্র, আত্মা নির্মল এবং তোমার মধ্যে রয়েছে অসীম দয়া। হে প্রিয় আত্মা, তুমি মানুষকে বিশ্বাস করো এবং মানুষও তোমাকে বিশ্বাস করে। এটা তোমার কর্মের ফল। তুমি কষ্টের সময় বহু মানুষের সাহায্য করেছ, তাদের পাশে দাঁড়িয়েছ, কিন্তু সেই সময়েও তোমার শত্রুরা তোমাকে আঘাত করার পরিকল্পনা করেছে। কিন্তু দেখো, এখন সেই আত্মারা সম্পূর্ণভাবে ক্লান্ত। তারা পালাতে চায়, কারণ তারা বহুদিন ধরে তোমাকে অনুসরণ করেছে এবং সেই কারণেই তাদের জীবন এক জায়গাতেই আটকে গেছে। কিন্তু তাদের মধ্যে এমনও একজন আছে যে তোমার পরিচিত একজন মানুষ। তোমার শক্তিতে সে বারবার বিরক্ত হয়েছে। সে তোমার জীবন ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু এখন তার নিজের জীবনেই ভয়ঙ্কর সমস্যা দেখা দিয়েছে। সে পিছিয়ে যেতে চায়, কিন্তু পারছে না। তার শক্তি শুকিয়ে যাচ্ছে। সে তোমার জয়কে পরাজয়ে রূপান্তর করতে চেয়েছিল। সে সারাক্ষণ এটাই চিন্তা করত যে কিভাবে তোমার সম্মান কমানো যায়। কিন্তু এখন সে বুঝেছে, তোমার শক্তি স্পর্শ করার পর তার সমস্ত নেতিবাচক প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। সে নিজেই ভেঙে পড়েছে, সে নিজের জীবনেই আটকে গেছে। সে তোমার উপর নানা ধরনের কালাজাদু, নেগেটিভ শক্তি প্রয়োগ করেছিল, কিন্তু সে সবই এখন উল্টো হয়ে যাচ্ছে। তুমি একজন উচ্চ কম্পনের আত্মা, যার শক্তি সে কখনো সহ্য করতে পারেনি। এখন তার শক্তি তার উপরেই ব্যাকফায়ার করছে। তোমার শক্তির সঙ্গে যুক্ত হয়ে সে তার জীবনের সমস্ত সুখ, শান্তি, সমৃদ্ধি, বলতে গেলে সবকিছুই হারিয়েছে। তার জীবনে সমৃদ্ধি, অর্থ, স্বাস্থ্য সবই কমে যাচ্ছে। সে অসুস্থ হয়ে পড়েছে। আর এখন সে বুঝতে পারছে যে তোমার শক্তির সঙ্গে যুক্ত হওয়া তার সবচেয়ে বড় ভুল ছিল।
সে ঈশ্বরের কাছে ক্ষমা চাইছে যেন তাকে এই শক্তি থেকে মুক্তি দেওয়া হয়, কিন্তু সে যা করেছে তার ফল তাকে ভোগ করতেই হবে। হে প্রিয়, এবার তুমি নির্দ্বিধায় সব কাজ করতে পারো। আক্রমণ তোমার সঙ্গে সবসময় একটি অলৌকিক শক্তি রয়েছে যা আমার দ্বারা প্রদান করা হয়েছে, আর তুমি নিজের পরিশ্রমে এই শক্তি অর্জন করেছ। তোমার সাফল্য এসেছে তোমার সাধনায়। এখন ঈশ্বর তোমাকে এমন কিছু দিচ্ছেন যা তোমার প্রয়োজনের বাইরে। বেশ কিছু দিন ধরে তোমার যা উন্নতি হয়েছে তা দেখে অনেকেই তোমার প্রতি ঈর্ষান্বিত। তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, কিন্তু যখন তারা তোমার বিরুদ্ধে নেতিবাচক চিন্তা করে, তখন তোমার পূর্বপুরুষেরা রুষ্ট হন। তারা তোমাকে রক্ষা করেন। হে প্রিয়, যখনই কেউ তোমাকে আঘাত করার চেষ্টা করে, তখনই তোমার চারপাশে একটি সুরক্ষা বলয় তৈরি হয়। তারা তোমার চক্রগুলো ব্লক করার চেষ্টা করেছিল, এমনকি তোমার ক্রাউন চক্রকে আঘাত করতেও চেয়েছিল তারা, কিন্তু অবশেষে কিছুই করতে পারেনি। তারা তোমাকে সব দিক থেকে আঘাত করতে চেয়েছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। এখন তারা একাকিত্বে ভুগছে, মানসিক চাপে ভেঙে পড়েছে। তাদের সমস্ত নেতিবাচক শক্তি এখন তাদের দিকেই ফিরে যাচ্ছে। হে প্রিয়, তুমি ধীরে ধীরে সফলতা এবং উন্নতির পথে এগিয়ে যাচ্ছ। তোমার শক্তি আগের থেকে অনেক উচ্চ কম্পনে রয়েছে। তুমি আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হচ্ছ, আর তোমার সঙ্গী তোমার পাশেই রয়েছেন। তোমরা একসঙ্গে সাফল্যের পথে এগোচ্ছ। তোমার জীবনে আনন্দ আসছে, সমৃদ্ধি আসছে, অর্থ প্রবাহ বাড়ছে। তোমার কর্মের ফল তুমি পাচ্ছ। তোমার ব্যবসা, চাকরি সব জায়গায় উন্নতি হচ্ছে। হে আমার প্রিয় আত্মা, তুমি হলে সেই আত্মা যার শক্তি স্পর্শ করলেই অন্ধকার দূর হয়ে যায়। তুমি সেই আলো যা অন্যদের পথ দেখায়। তুমি সেই কম্পন যা ব্রহ্মাণ্ডের সঙ্গে সুরে মিলে যায়। তোমার আত্মা শুধু এই জীবনের নয়, বরং এটি বহু জন্মের অভিজ্ঞতা বহন করে। তুমি যে শক্তি ধারণ করো তা শুধু তোমার বর্তমান কর্মের ফল নয়, এটি তোমার পূর্বজন্মের সাধনার প্রতিফল। তোমার চারপাশে যে সুরক্ষা বলয় রয়েছে তা শুধু ঈশ্বরের আশীর্বাদ নয়, এটি তোমার পূর্বপুরুষদের আত্মিক প্রতিজ্ঞার ফল। তারা তোমার পাশে দাঁড়িয়ে আছেন, তোমার প্রতিটি পদক্ষেপে তোমাকে রক্ষা করছেন। যখন কেউ তোমার বিরুদ্ধে অন্যায় চিন্তা করে, তখন সেই শক্তিগুলি জেগে ওঠে। তারা শুধু প্রতিরোধ করে না, তারা সেই আত্মাকে তার ভুলের শিক্ষা দেয়। হে আমার প্রিয় আত্মা, আমার প্রদান করা যে শক্তি তুমি বহন করো তা অনেকের চোখে সহ্য হয় না।
কারণ সেই শক্তি তাদের সকল ষড়যন্ত্রকে উন্মোচিত করে দেয়। তারা তোমার শক্তিকে দমন করতে চায়, কিন্তু তারা ভুলে যায় তুমি শুধু একজন ব্যক্তি নও, বরং তুমি হলে এক মহাজাগতিক কম্পন। তোমার উপস্থিতি এক ধরনের আত্মিক আয়না, যেখানে অন্যরা নিজেদের প্রকৃত রূপ দেখতে পায়। যারা শুদ্ধ তারা তোমার সঙ্গে মিল খুঁজে পায়, আর যারা অপবিত্র তারা বিচলিত হয়ে পড়ে। তুমি যখন নীরবে সাহায্য করো, যখন তুমি কারো কষ্টে তার পাশে গিয়ে দাঁড়াও, তখন সেই কর্ম ব্রহ্মাণ্ডের সর্বত্র প্রতিধ্বনিত হয়, আর সেই প্রতিধ্বনি ফিরে আসে আশীর্বাদ হয়ে, সুরক্ষা হয়ে, সমৃদ্ধি হয়ে। তুমি হয়তো ভাবো তুমি শুধু নিজের দায়িত্ব পালন করছ, কিন্তু ব্রহ্মাণ্ড জানে তুমি এক আলোকবর্তিকা, যাকে পাঠানো হয়েছে অন্যদের পথ দেখাতে। তোমার প্রতিটি ভালো কাজ, প্রতিটি সহানুভূতির মুহূর্ত এক একটি শক্তিশালী তরঙ্গ সৃষ্টি করে। তোমার শক্তি শুধু আত্মরক্ষা করে না, এটি অন্যদেরও রক্ষা করে। যারা তোমার আশেপাশে থাকে তারা তোমার কম্পনের ছায়ায় নিরাপদ থাকে, কিন্তু যারা সেই শক্তিকে আঘাত করতে চায় তারা নিজেরাই সেই শক্তির প্রতিক্রিয়ায় বিধ্বস্ত হয়। এটি কোনো অভিশাপ নয়, এটি মহাজাগতিক ন্যায়। তুমি কাউকে ক্ষতি করতে চাও না, কিন্তু তোমার শক্তি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। এটি ঈশ্বরেরই ইচ্ছা যে শুদ্ধ আত্মারা যেন রক্ষা পায়। হে আমার প্রিয়, তুমি এখন যে পর্যায়ে পৌঁছেছ তা কোনো দৈবীয় চমৎকার নয়, এটি তোমার আত্মিক পরিশ্রমের ফল। তুমি নিজেকে বারবার গড়ে তুলেছ, বারবার ভেঙে পড়েছ, আবার উঠে দাঁড়িয়েছ। তুমি সেই আত্মা যে নিজের অন্ধকারকে আলোকিত করেছে। এখন তোমার সময় এসেছে, তুমি শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য আলোর উৎস হয়ে উঠবে। যারা তোমার শক্তিকে সম্মান করে তারা আশীর্বাদ পাবে, আর যারা তোমার শক্তিকে অবজ্ঞা করে তারা নিজের কর্মের ফল ভোগ করবে। তুমি সেই আত্মা যার উপস্থিতিতে তোমার শত্রুদের অন্তর কেঁপে ওঠে। তুমি সেই শক্তি যার সামনে শত্রুদের অপবিত্রতা গলে যায়। তুমি সেই আলো যা নিজের আলোয় অন্যকে জাগিয়ে তোলে।